তো বন্ধুরা কিন্তু আমরা এখন এখন কিন্তু আমরা আছি এই মুহূর্তে, দেখো বড় সাইজের চিংড়ি, আমরা কিন্তু আছি,
বড় চিংড়ি মাছ। এই যে, ও হো,
এই তো আমারও একটা পড়েছে, সেই সাইজের একটা হরিণী চিংড়ি।
এটা কিন্তু চোটা খাল, চোটা খালের মধ্যে আছি।
হ্যাঁ,
মাছ কিন্তু প্রচুর পরিমাণে চিংড়ি মাছ কিন্তু আমরা পাচ্ছি, তোমাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি।
এ জাল দিব না, প্রচুর প্রচুর চিংড়ি মাছ পড়ে,
কেন?
প্রচুর চিংড়ি মাছ, প্রচুর চিংড়ি মাছ।
তাহলে উপরে ঝাড়ো, উপরে ঝাড়ো, উপরে উপরে ঝাড়ো, উপরে উপরে ঝাড়ো।
চলো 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 দেখি ওপারে যাবো। সুজনদা তুমি সামনে জাল মারো,
আমি যাবো নাকি ওটা ঝাড়তে?
কতগুলো মাছ চিংড়ি পড়ে যাবে।
সব পালাচ্ছে।
তো যাও, আমি পরে ছানা মারি, তুমি ওটা
হ্যাঁ
হ্যাঁ তুমি মারো, সামনে
গিয়ে
মারো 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 মারো,
মারো।
এই তো ঘোরা লাগবে।
হ্যাঁ হ্যাঁ মারো মারো।
ও হো
দেখি আমাদের সুজনদা দেখি জাল মারছে, দেখি। ব্যাস খুব সুন্দর একটা জাল পড়েছে।
চলো ওদিকে ঘোরো।
দেখি এদিকে আমাদের, বাহ মাছ চিংড়ি কিন্তু প্রচুর পড়েছে। জাল কিন্তু একদম ধোয়া যায়নি, কারণ ধুইলে সব কিন্তু বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে।
চলে যেত একদম। এটা কোথা থেকে ঢুকলো আমি বুঝতে পারছি না। দেখো এই যে দেখো চিংড়ি সব বেরিয়ে যাচ্ছে, কিন্তু এত বড় বড় চিংড়ি তাও বেরিয়ে যাচ্ছে।
তোলো, তুলতে থাকো, তুলতে থাকো, তুলতে থাকো। হ্যাঁ
বুঝলে, এই গনে চিংড়ি হবে তো।
আর ওই জন্যই তো গনমুখে আসে না।
এ আমার একটা বড় মাছ পড়েছে।
বড় মাছ পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ বড় বেলে মাছ, বড় সাইজের বেলে মাছ।
হ্যাঁ সাথে চিংড়ি তো রয়েছে, প্লাস চিংড়ির তো গল্প হচ্ছে না।
ওই বলো, এই যে এই যে এই যে এই যে আজকে চোটাখালের বড় সাইজের একদম বেলে মাছ, না
দেখো বড়
আবার ছোটবেলা একটা,
জানি
সাইজের মাছ দেখো,
আবারও ছোটবেলা পড়েছে আমারও।
কই।
এই যে
বাহ, আমার তো জালে হাতের মধ্যে চিংড়ি আছে।
ছোটা বেলে নাকি থেঁতা বেলে?
এই থেতা বেলে বলে, ছোটা বেলে বলে, ছোটা খাল তো এটা, ওই জন্য ছোটা বেলে বললাম।
আচ্ছা ছোট সাইজের খুব একটা, হ্যাঁ ছোটা বেলে, ঠিক আছে।
আমারও দুটো পড়েছে। তুমি ভাবছো কি তোমার একার পড়েছে? আমারও দুটো পড়েছে, আর একটা আছে, আমি দেখাচ্ছি তোমাকে। এই যে আবারও একটা, এই যে একটা,
ও সাইজ, সেই সাইজ রে, সেই সাইজ।
দেখো
এই যে
খুব সুন্দর।
দেখো কি দেখাবো, কি দেখাবো তোমাদের, কি দেখাবো, কি
জাস্ট কাদা রয়েছে বলে এটা বড় সাইজের চিংড়ি, এটা চারশো টাকা কেজি।
তুমি তাড়াতাড়ি ফেলো, তুমি তাড়াতাড়ি ফেলো,
দেখাবো, প্রচুর চিংড়ি মাছ।
হ্যাঁ মাছের বন্যা বয়ে যাচ্ছে আজকের, মাছের বন্যা বয়ে যাবে সত্যি কথা।
মারো আজকে, প্রচুর চিংড়ি মাছ চাই আমাদের। মারো জাল মারো, জাল মারো। দু পাঁচ কেজি মাছ আমাদের নিয়ে যেতে হবে আজকে।
চলো হয়ে যাবে, চাপ নিও না।
দেখি দেবাশিস স্যার জাল মারো। এই জল কিন্তু রানিং আসছে ওই দিক থেকে।
রানিং একটু আসবে, শুরুটা একটু রানিং হবে, ফেলতে ফেলতে বাড়ি চলে যাবো, গেলে মাছ চিংড়ি হয়ে যাবে। যেখানে ফেলবে মোড়া নিতে তো, যেখানে ফেলবে সেখানে মাছ চিংড়ি।
হ্যাঁ মাছ দেখো সাইড থেকে যাচ্ছে লাফিয়ে, দেখা যাচ্ছে। আর স্যার জাল ফেলছে, স্যার ছোট করে জাল ফেলো।
জালটা তো অনেক বড় না,
স্যার চড়ে, স্যার চড়ে জাল তুলে দিচ্ছে। এই অনেকগুলো চিংড়ি পড়েছে বুঝলে, খুব বড়
দেখো
অনেক চিংড়ি পড়েছে, অনেক অনেক।
বড় সাইজের চিংড়ি, এই একদম হেভি সাইজের।
বিশাল সাইজ, দেখো
এই চিংড়িটা বাজারে হচ্ছে আড়াইশো টাকা দাম আছে।
আড়াইশো টাকা কেজি আছে, পার কেজি আড়াইশো টাকা মূল্য আছে।
হুম, এটা আমাদের এখানে, না জানি কলকাতায় কত।
কলকাতা, কলকাতার কথা বলতে হবে, কলকাতা আরো বেশি। আমাদের এখানে আড়াইশো মানে কলকাতায় পাঁচ পাঁচশো থেকে ছশো টাকা।
আবারও বেলে, আবারও বেলে, আবারও বেলে।
তোমার বেলে পড়েছে তো, আমার তাহলে পড়বে।
হুম
অবশ্যই পড়বে। আচ্ছা মুখের ধারে এই যে ওখান থেকে জল আসছে, গন ঢুকছে, ওখানে জাল পেতে রাখলে মাছ পড়ে না?
একদম
এই মাছ চিংড়ি কি হচ্ছে দেখো জালের মধ্যে।
প্রচুর। দেখো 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 চিংড়ি বেরিয়ে গেল গো।
প্রচুর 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 প্রচুর। ও বাবা, কি সাইজ এগুলো, কি সাইজ বেরিয়ে যাচ্ছে দেখো, কত বড় বড় চিংড়ি জাল থেকে বেরিয়ে যাচ্ছে পাশ থেকে দেখো অবস্থা দেখো, মাথা খারাপ করা, পুরাই মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট।
এই দেখো চিংড়ি সব বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে দেখো, পুরাই মাথা নষ্ট। সেটাও চিংড়ি পড়ছে খুব ভালো।
সুজনদা দেখো ওদিকে একদম জাল কিন্তু আস্তে আস্তে শুইয়ে শুয়ে টানছে।
বাহ, এই দেখো সেই বেলে, সেই সাইজের বেলে গো একদম।
উফ, এ কি সাইজ এটা, এগুলো কি সাইজের?
বলেছিলাম না তোমাকে, বলেছিলাম না যে চোটাখালের নাম রয়েছে, প্রচুর মাছ।
চোটাখালের একটা নাম রয়েছে, সেই দেখতে পাচ্ছি তো, সেটাই প্রচুর মাছ চিংড়ি দেখো।
দেখো আর সুজনদার মাছ দেখলে পুরাই
আর সুজনদার ওদিকেও বাপ রে বাপ, এটা কি দেখো দেখো দেখো, জালের পুরো একদম, ও কি সাইজ ওটা,
এই আমার বড় একটা হরিণা চিংড়ি পড়েছে। এই দেখো বিগ সাইজ, এটাকে বাউটা বলে বুঝলে?
এটা কি বারোটা চিংড়ি, উফ সাইজ দেখো,
ওই দেখি, ও মাই গড।
বাউটা চিংড়ি একদম সেরা সাইজ।
সাইজটা দেখো,
হ্যাঁ,
চলো
বাজারে একদম সেরা সাইজের,
আর আমার এদিকে একদম বাছাই করা চিংড়ি পড়ছে, যেটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি দেখো।
এই আবার একটা, এই দেখো
উফ বাবা,
চারশো টাকা।
এই দেখো এই দেখো
সাইজগুলো দেখো, এটা কি
সেই সাইজের একদম বিগ সাইজ, বিগ সাইজ।
আমি বলেছিলাম না যে, আমি তো বলেছিলাম যে চোটাখালে গেলে পুরাই মাথা নষ্ট
একদম পুরাই মাথা নষ্ট, তাই দেখছি তো পুরাই মাথা নষ্ট করা ভিডিও।
না জানি আরো কতগুলো আছে।
দেখো নিচে ওই যে চিংড়ি, হরিণা চিংড়ি পড়েছে দেখা যাচ্ছে, চকচক চকচক করছে, এত চিংড়ি পড়েছে ধারণার বাইরে। এটা ঘন জাল তো, প্রচুর চিংড়ি পড়ছে। আর স্যারের পড়ছে যা বড় বড় চিংড়ি। স্যার জাল মারো
একদম। আর একটু সামনে এগিয়ে যাই।
দেখি, স্যার একটু এগিয়ে গিয়ে জাল মারবে, মারো।
হ্যাঁ এই দেবাশিদা মুখের কাছে যাবে না বুঝলে, মুখের কাছটা যেগুলো বলতেছে সেগুলো আমরা তো ধরে নিচ্ছি, তা যদি মুখের কাছে চলে যায় আর আসবে না এপারে।
হ্যাঁ একদম।
হ্যাঁ
চলো
ওই যে তোমার ওই চিংড়ি মাছ, হ্যাঁ দুটো।
দুটো আছে।
চলো এই একটা মাছ, এই একটা বেলে মাছ আসতে দেখে।
কি পড়েছে তো?
প্রত্যেকবার চিংড়ি পড়ছে, প্রত্যেকবার
প্রত্যেকবার চিংড়ি পড়বে,
মানে আজকে আমাদের যদি
চিংড়ি বন্যা বয়ে যাবে,
আজকে এক ব্যাগ চিংড়ি ধরে নিয়ে যাবে, এক ব্যাগ চিংড়ি আজকে বন্যা বইবে, কোনো কথা হবে না।
চিংড়ির চিংড়ির বন্যা বয়ে যাবে।
পুরো মাথা নষ্ট করে দিচ্ছে আমাদের দেবাশিস দাস।
এই দেখো, ও বাবা, সেই বারোটা, সেই বারোটা পুরাই।
উফ, এটা কি চিংড়ি, কি চিংড়ি দেখছি দেখো, পুরাই মাথা নষ্ট বন্ধুরা। আজকের ভিডিও দেখার পর আশা করছি তোমাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে। এটা কি লেভেলের চিংড়ি পড়ছে, সেটা ভাঙা চিংড়ি। দেখো স্যার কিন্তু রানিং জাল ঝাড়ছে, কারণ ঘন ঘন জাল মারতে হবে, গন ঢুকছে, রানিং জাল মারতে হবে আমাদের।
সুজনদা ওদিকে কিন্তু জাল তুলে নিয়েছে, দেখি পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, কোথায় পালাবে?
এই যে আবার একটা বড় চিংড়ি পালালো গো, ছাড়বো না ওকে।
চলো দেখি,
চিংড়ি পড়ে না এরকম কোনো ছানাই নেই।
চিংড়ি পড়ছে না এইরকম কোনো সিস্টেম হবে না।
এই দেখো, এটা হরিণী চিংড়ি,
দেখো একদম
জ্যান্ত হরিণী। এই যেটা বেলে পড়েছে, দুটো বেলে।
বেলে মাছ, বেলে তো কন্টিনিউ পড়ছে।
এই যে, এই যে আবার একটা, তিনটে বেলে মাছ পালিয়ে গেল একটা তোমার পায়ের কাছে।
হ্যাঁ এই শালা পালাবি কোথায়, ধরে নাও স্যার।
চলো বেলে পালিয়ে গেল যাক,
এই পালাচ্ছে না পালাচ্ছে না, আছে
ওর আজকে জীবন রয়েছে।
ও জীবন নেই, ও এখনো যেতে পারেনি।
আচ্ছা এখানেও আর একটা খানা দেওয়া যাবে।
তো খুলে দিই না এটা,
হুম
এখানটা রেখে দিই না এটা।
কেন,
হ্যাঁ এই পথে যাওয়ার সময় নিয়ে নেবে, নাহলে প্রচুর ভারী হচ্ছে।
অ্যাকচুয়ালি জলের বোতল আছে, ফিরে আবার
কোন ব্যাগে রাখবে?
দেখছি।
এখানে আমরা কিন্তু নিশানা করে দিয়ে গেলাম, যদি রাস্তা ভুলে যাই নিশানা করে দিয়ে গেলাম। এই জিনিসটা যাওয়ার সময় কিন্তু আমরা নিয়ে নেবো।
মাছ ঢুকছে প্রচুর।
মাছ কিন্তু প্রচুর ঢুকছে।
হ্যাঁ, এই এর পাতে ঢুকবে, তোমার ওপারেও আছে।
চলো চলো যাবো আমরা, সব ঢুকবে, কেন ঢুকবে?
এখানে কিন্তু কাঁকড়া ছিল, বের করে নিয়েছে এই গর্তের মধ্যে।
হুম, একটু নিচে ঢুকে যাবে তো।
চিংড়ি সেই বেরোচ্ছে, যেমন পড়ছে তেমন বেরিয়ে যাচ্ছে। এই দেখো দেখো দেখো, বুঝলে, এই বেরিয়ে গেল, দেখলে?
চিংড়ি কিন্তু পড়ছে আর এই স্যারের জাল থেকে বেরিয়ে যাচ্ছে, কারণ জাল তো একটু পাশ বড় তো, যার কারণে সমস্যা হচ্ছে।
ওহো ছানাতে চিংড়ি পড়ছে।
সুজনদা জাল মারার জন্য প্রস্তুত একদম।
বাবা রে, গুলিয়ে গেল।
জালটা একটু গুলিয়ে গেল, অসুবিধা নেই,
চিংড়ি পড়ছে না, এরকম কোনো ছানাই নেই, চিংড়ি পড়ছে না, প্রতিবারে চিংড়ি পড়ছে।
প্রতিবারে চিংড়ি পড়ছে। ওদিকে সুজনদা কিন্তু জাল কিন্তু তুলছে, নিয়ে এসো দেখি সুজনদার কি পড়ছে।
চলো চলো চলো, বাবা
আমার খারাপ জালেও চিংড়ি পড়েছে।
পড়বে, কারণ তোমার ঘন জাল।
এই যে একটা, এই একটা,
এই একটা বড় সাইজ দেখা যাচ্ছে, এই জালের মধ্যে আছে।
এটা তো
হ্যাঁ না, ওর পাশে আরেকটা আছে দেখো, ওই ওই এই ওর আগে ওর আগে আগে আগে, হ্যাঁ ওই দেখো, ওই বেরিয়ে গেছে।
হুম,
দেখো আমার এই ছানাতে চারটে চিংড়ি পড়েছে,
চারটে বড় বড় সাইজের চিংড়ি তো, ওই
কত
এই দেখো
বিশাল সাইজের
বড় বড় দেখো,
পড়েছে, দেখো
চিংড়ি। দেখো চিংড়ি অবস্থা দেখো, অবস্থা দেখো, সব তুলে নাও, সব তুলে নাও, সব তুলে নাও,
এই যে আবার,
প্রত্যেক ছানাতে কতগুলো চিংড়ি পড়ছে দেখো,
পুরা মাথা নষ্ট। ভাই রে ভাই, এটা কি চিংড়ি,
সব বারোটা চিংড়ি এগুলো।
এই না,
এ তো পুরাই মাথা নষ্ট।
তাও এই খারাপ ছানাতে এতগুলো চিংড়ি পড়েছিল।
হুম
জাল কিন্তু গুলিয়ে পড়েছে, তারপরেও এতগুলো মাছ চিংড়ি।
চলো
আজকের ব্যাগ ভরে নিয়ে যাবো
ব্যাগ ভরতে হবে,
চলো তুমি ফেলবো, তারপর আমি ফেলবো।
ব্যাগ না ভরলে আমাদের কিন্তু রোজ বের হবে না।
একদম।
চলো
এই বড় জায়গাটা তুমি ফেলো, বুঝলে?
হুম
এই ছয় ফিট জায়গা, এই জায়গাটা তুমি ফেলো, আমি ওপারে ফেলবো। এই জায়গাটা, এই জায়গাটা
চলো চলো চলো,
ব্যাস স্যার কিন্তু সুন্দর জাল ফেলেছে। ওদিকে সুজন স্যার জাল ফেলে দিল। ব্যাস গন ঢুকছে, আর এই মুখে তোমরা ফেলো। মাছ কিন্তু একদম মাছ চিংড়ি রানিং উঠবে।
চিংড়ি বেরিয়ে যাচ্ছে খুব।
চিংড়ি প্রচুর বেরিয়ে যাচ্ছে তোমার জাল থেকে।
ও বেড়ে গেল।
খোসের ভিতরেও চিংড়ি ভরে আছে হাঁটে ভিতরে।
স্যারের জাল একটু বেঁধে গেছে, ছাড়িয়ে নাও।
কাঠ রয়েছে অনেক বড়
কাটা আছে একটু বাঁধবে, অসুবিধা নেই, ছাড়িয়ে নাও।
বড় কাঠ রয়েছে।
সুজনদা চিংড়ি মাছ সব কিছু পড়ছে এই জাল থেকে, একদম মিস দেয়, জাল ভরে ভরে, জাল ভরে ভরে মাছ উঠছে।
এই বড় সাইজের একটা মাছ
মাছ চিংড়ি কাঁকড়া সব উঠছে।
পাশে পড়েছে, পাশে,
পাশে পড়েছে।
এই সাইডে এসো, এই সাইডে চলে এসো। মাছ চিংড়ি কাঁকড়া কি নেই, সব উঠছে, কন্টিনিউ কন্টিনিউ। এই তোমার বেলে মাছ চলে যাচ্ছে,
আচ্ছা অনেকক্ষণ পর পার্সের দেখা মিলল।
তাই না?
হ্যাঁ
আবারও পারছে।
একদম
দেখো চিংড়ি কিন্তু কন্টিনিউ বড় বড় সাইজের।
চিংড়ি কন্টিনিউ সবসময়।
আর ওদিকে মাছ চিংড়ি তোমার দেখাচ্ছি, শেষের দিকে প্রচুর মাছ চিংড়ি পড়েছে,
এই যে পাশে পড়েছে,
পারছে।
হ্যাঁ দুটো পাশে পড়েছে তো,
মানে শুধু ফেলতে পারলে আর ঝাড়তে পারলে হয়।
বাহ, হ্যাঁ, আর একজন যদি আমাদের সাথে থাকতো একটু ভালো হতো, একটু গুড়ানোর লোক যদি হতো খুব সুবিধা হতো।
সব ছড়িয়ে চলে যাচ্ছে।
দেখো চলে যাচ্ছে, চলে যাচ্ছে সব মাছ চিংড়ি। এই পালাচ্ছে একটা মাছ, যাক পালাচ্ছে, সে পালিয়েছে।
কই
দেখো এদিকে পারছে, বড় বড় সাইজের দুখানা পারছে, পারছে।
পার্সে প্লাস চিংড়ি
ওটা কি চিংড়ি, বিশাল লাফাচ্ছে।
এই যে সেই বড় সাইজের পাশে আরো একটা
আরো একটা রয়েছে, এই যে।
দেখো
আছে। এই এটা তো ঝেবো চিংড়ি।
হ্যাঁ
এই যে
দেখো,
চলো চলো, আর পাশে নেই তো, চলো প্যাকেটটা দিয়ে দিই।
না নেই। চলো
চলো এবার একটু আর বাগিয়ে গিয়ে মারি।
একখানায় চিংড়ি ধরে ঝাঁপিয়ে পড়ছি আমরা। চলো দাঁড়ালে হবে না, রানিং করতে হবে। চলো রানিং,
মারো, জাল মারতে থাকো।
এখানে মুড়ো আছে।
চলো চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, ফেলবো না, চলো। এখানে উঁচু না, উঁচু পেরিয়ে গিয়ে ফেলবো।
হুম,
আসো।
আরে এই খাট আছে সামনে, ওই ভিডিওর ওপারে থাকে।
মাছ টান খাচ্ছে কেন বুঝলে?
হুম,
কাঁকড়া পড়েছে
বড় সাইজের?
মাথারে এদিকে একটা।
আচ্ছা চলো
চিংড়ি হরিণী চিংড়ি প্রচুর।
হ্যাঁ এই যে কি নেবো না ছেড়ে দেবো?
নিয়ে নাও, নিয়ে নাও, পালাচ্ছে, থাক তাহলে ছেড়ে দাও।
কামড়াবে না, কামড়ায় তো এগুলো।
সুজনদার মাছ কিন্তু জাল ভর্তি হয়ে উঠছে।
এবার মাছ হচ্ছে। ইস কাঁটা। আচ্ছা
এই যে বেলে মাছ পড়েছে,
জাল কন্টিনিউ ফেলা চলবে।
যে বড় সাইজের চিংড়ি। এই কানমাগুরের বাচ্চা পড়েছে। হ্যাঁ হুম, ছোট্ট কানমাগুর।
ছোট্ট কান মাগুর, হ্যাঁ ছেড়ে দাও।
ছেড়ে দি, ওরা কাঁটা মারলে প্রচুর যন্ত্রণা হয়,
প্রচুর যন্ত্রণা, মাথা খারাপ করা যন্ত্রণা।
ওর জন্য সলিউশন আছে আবার।
কি আছে সলিউশন বলে দাও।
সঙ্গে সঙ্গে ওই যদি কাঁচা লঙ্কা থাকে, যেখানে হচ্ছে গিয়ে কাঁটাটা মারবে ওইখানে দিয়ে দিতে হবে, মানে ঘষে দিতে হবে।
কাঁচা লঙ্কা কি করে? আচ্ছা
একটা কথা আছে না, প্রবাদ আছে, বিষে বিষ ক্ষয় হয়।
হুম হুম
সেরকম তুমি হয়তো ভাবছো যে যন্ত্রণা হচ্ছে বলে দিলে আরো যন্ত্রণা করবে, সম্পূর্ণ ভুল হবে।
হুম সম্পূর্ণ ভুল ধারণা।
দিয়ে দেবে, কিচ্ছু মনে হবে না, অতএব যন্ত্রণার সঙ্গে সঙ্গে নিবৃত্তি হয়ে যাবে।
আমারও বড় একটা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজে পড়েছে, বারোটা চিংড়ি।
এই তো,
বিশাল সাইজের চিংড়ি।
চলো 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 চলো, সামনে চলো, সামনে চলো।
আচ্ছা বারোটা চিংড়ির দাম কি আছে?
আজকের কাঁটাতে হয়েছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা পার কেজি।
হ্যাঁ
হ্যাঁ
বাপ রে বাপ, তাহলে তো তোমরা তো রোজ তো এখান থেকে বের করে নিলে। এখানে যা মাছ চিংড়ি হচ্ছে দেখতে পাচ্ছি, মাথা খারাপ করা। স্যারের জালে যা কিছু পড়ছে সব বড় বড়। ওদিকে সুজন স্যার কিন্তু জাল কিন্তু মারছে।
সব বড় বড়, ছোট নেই আমার জালে, ছোট নেই, সব
রানিং করো স্যার, একদম ফাস্ট।
Super fast. এই দেখো
বড় সাইজের চিংড়ি, বিশাল চিংড়ি, সেরা চিংড়ি, দেখো কোনো কথা হবে না।
সেরা চিংড়ি, চিংড়ির মধ্যে সেরা চিংড়ি।
এই দেবাশিসদা পড়ে
হুম পড়েছে না?
প্রচুর পড়েছে।
প্রচুর প্রচুর পরিমাণে
এই যে
দেখো, বড় বড় সাইজের চিংড়ি
কি নেই এর মধ্যে দেখো। এই বাবু দাঁড়াও, পালিয়ে গেল।
পালিয়ে গেল, যাও ছেড়ে দাও।
এই যে পেলে মাছ, ঝেউ চিংড়ি। আর একটু আগে এলে আরো মানে সেটা পুরো আমরা শুয়ে শুয়ে জাল মারতে পারতাম, অনেক চিংড়ি মাছ পড়তো।
উফ, ওদিকে দেখো বড় বড় সাইজের মাছ, কি মাছ এগুলো দেখো, মাছের সাইজগুলো দেখো, প্রকৃত বেলে মাছ, একদম অরিজিনাল বেলে।
এটাই প্রকৃত বেলে মাছ।
দেখো
এই যে এখানে একটা আছে।
সুন্দরবনের মাছ কত নেবে, জাল ফেলে শেষ করতে পারবে না, রাত দিন ফেলে শেষ করতে পারবে না, সব জায়গায় মাছ।
ভারতবর্ষের অলরেডি ফর্টি থেকে প্রায় ফিফটি পার্সেন্ট নদীভিত্তিক মানুষ তো ভারতবর্ষে।
হ্যাঁ,
আজকে প্রতিটা মানুষের কর্মস্থান হারিয়ে গেলে কি হবে, নদীর উপর ভিত্তি করে মানুষ বেঁচে আছে। আজকে ডেভেলপমেন্টের মূল কারণ হলো আমাদের নদী। ভারতবর্ষের উন্নতির জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে নদী, বঙ্গোপসাগর।
হুম হুম অনেক অনেক করে চিংড়ি মাছ আছে, তাই না?
হুম। এই সময় শীত ফেলার জায়গায় দুটো ঘাটি।
হুম। আচ্ছা, এবার দেখি কি পড়েছে কতটা নাকি। ও পড়ছে তো, হ্যাঁ সব বড় বড় সাইজের মাছ
বড় বড় সাইজের চিংড়ি, চিংড়ি মাছ সব বড় বড় সাইজের,
সব রয়েছে। এ পালিয়ে গেল না, পালাতে দিলে হবে না,
পালাতে দেওয়া যাবে না।
ধরতে হবে, নিতে হবে।